অনেক সময় মুড়ি খাওয়ার পরেও আমাদের ঘরে কিছুটা মুড়ি কিন্তু থেকে যায় আর ওগুলো নেতিয়ে নরম হয়ে থাকে। তো এভাবে অনেক দিন পর্যন্ত কিন্তু এরকম নরম হয়ে যাওয়া মুড়িগুলো ঘরে থাকে, সেগুলো ফেলে দেওয়া ছাড়া কিছুই করার থাকে না। তেমন মুড়ি দিয়েই কিন্তু আজকের এই মিষ্টিটি তৈরি করেছি। তো বন্ধুরা দেখে নাও সম্পূর্ণ রেসিপি। আজকের এই মিষ্টি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ নেতিয়ে যাওয়া নরম হয়ে যাওয়া নষ্ট মুড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা? এবার এই মুড়িগুলোকে গুঁড়ো করে নিতে হবে, যার জন্য এই নরম মুড়ি কিন্তু গুঁড়ো হবে না, যার জন্য একটু গরম করে নেব। তো চুলায় প্যান বসিয়ে মুড়িটাকে তিন চার মিনিটের মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প আঁচে মুড়িটাকে একটু ভেজে নেব, যেন পুড়ে না যায়। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর চুলাটা অফ করে মুড়িটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মুড়িটা কিন্তু একেবারে মুচমুচে কুরকুরে হয়ে যাবে। তো মুড়িটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। আর মুড়িটা এখন প্যানের মধ্যে আমি রেখে দেবো, এতে করে খুব বেশি মুচমুচে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ইতোমধ্যেই মুড়িটা অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। তো মুড়িটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি প্লেটে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেক বেশি মুচমুচে। এবার একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অল্প অল্প করে ব্লেন্ড করে নেব। চাইলে তোমরা পাটায়ও কিন্তু বেটে নিতে পারো। তো এখানে বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একেবারে চালের গুঁড়ার মতো মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর সবগুলো আমি মাপ করার জন্য একটি কাপের মধ্যে নিয়ে নিয়েছি। চার কাপে এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো হয়েছে। এবার মিষ্টি তৈরি করার জন্য একটি ডো তৈরি করে নিতে হবে, যেহেতু এর মধ্যে আমরা কোনো রকম ছানা ব্যবহার করব না। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম প্রথমেই এক কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ, সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দুধটাকে বলক তুলে নেব। তো দুধটা এখানে বলক উঠে গেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব সেই গুঁড়ো করে রাখা মুড়ি। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে স্ট্যাচুলা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ ডোটা তৈরি করা হয়ে গেছে, একটা শক্ত ডো। এবার এগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি, কেননা গরম প্যানের মধ্যে থাকলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো প্লেটটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নেব। চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ চিনি। আমার এখানে যতটা মুড়ি ছিল তার জন্য দেড় কাপ পরিমাণ চিনি লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপের কিছুটা বেশি পানি, কেননা মিষ্টিটা জাল করার সময় শিরাটা অনেক সময় ঘন হয়ে যায়, সে কারণে একটু পানির পরিমাণটা আমি বেশি দিয়েছি। দারুণ সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটি এলাচ ফাটিয়ে, আর শাহি একটা ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ ঘি। এতে করে মিষ্টিতে খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এবার শিরাটা ফুটে ওঠার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি চুলাটা অফ করে। এখন আমরা মিষ্টিটা তৈরি করে নেব। এই তো এখানে মিষ্টির জন্য ডোটা নিয়ে নিয়েছি, এখনও কিন্তু ডোটা গরম রয়েছে। এরপর যে এখানে অ্যাড করে দিলাম রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম। এখানে মুড়ির ডো অনুযায়ী এখানে দুইটি ডিম লাগবে। সাথে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব, কেননা এই কাজটি কিন্তু খুব ভালো করে করতে হবে হাত দিয়ে, কেননা মুড়ির ডোটা কিন্তু একটু শক্ত হয়ে যেতে পারে, যার জন্য হাত দিয়ে খুব ভালো করে এই কাজটি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এই তো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নেব। এই তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই মিষ্টির ডোটা কিন্তু এরকম নরমই থাকতে হবে, নয়তো মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, শিরা কিন্তু ঢুকবে না। এই তো এখানে মিষ্টি তৈরির জন্য ডোটা একদম রেডি করে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে সামান্য ঘি মাখিয়ে এখানে নিজের ইচ্ছে অনুযায়ী ছোট বা বড়, লম্বা বা গোল করে মিষ্টি তৈরি করে নিতে পারো। আমি আজকে ল্যাংচার সাইজ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব, যার জন্য প্রথমে হাতের তালু দিয়ে একটু গোল করে তারপরে এরকম লম্বা আকৃতির করে নিলাম। আর সেমভাবে কিন্তু সবগুলো করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখনও গরম হয়নি, সামান্য পরিমাণে একটু হালকা গরম হয়েছে। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, কেননা গরম তেলে মিষ্টিগুলো দিলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে আর মিষ্টিগুলো ভালো হবে না। তো দেখতে পাচ্ছ মিষ্টিগুলো দেওয়ার অনেকক্ষণ পরে কিন্তু সামান্য বুদবুদ উঠছে। এ পর্যায়ে প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ এখন আর কোনো রকম নাড়াচাড়া করতে হবে না। বেশ কিছুক্ষণ পরে মিষ্টিগুলো কিন্তু এমনি এমনি নিজে নিজে উলট পালট হয়ে ভাজা হয়ে যাচ্ছে। তো তারও কিছুক্ষণ পরে আমি এভাবে স্ট্যাচুলা দিয়ে তেলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মিষ্টিগুলো একটা খুব সুন্দর কালার এসেছে, আর এরকম কালারটাই কিন্তু আমি নেব, কেননা ল্যাংচা মিষ্টির কালারটা কিন্তু অনেকটাই গোলাপ জামুনের মতো হয়। সেমভাবে আমি আরও কিছুটা মিষ্টি দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু তেলটা একটু ঠান্ডা করে চুলাটা অফ করে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, কেননা ওই রকম গরম তেলের মধ্যে মিষ্টিগুলো দিলে কিন্তু ফেটে যাবে আর মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, ভালো হবে না। সেমভাবে সবগুলো কিন্তু আমি ভেজে নামিয়ে নিলাম। এবার মিষ্টির যে শিরাটা রেখেছিলাম বানিয়ে, ওটা আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে শিরাটা যখন বলক উঠে যাবে দিয়ে দেবো ভেজে রাখা মিষ্টিগুলো। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি শিরার সাথে মিষ্টিগুলোকে। এখন প্রায় পাঁচ মিনিটের মতো মিষ্টিগুলোকে আমি জাল করে নেব। এই তো ঢাকনা দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিটের মতো মিডিয়াম হাই হিটে মিষ্টিগুলোকে জাল করে নেব। এতে করে মিষ্টিটা শক্ত হয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকে না, মিষ্টিটা একেবারে নরম তুলতুলে হবে আর খুব ভালো করে রসটা মিষ্টির ভিতরে ঢুকতে পারবে। তো দেখতে পাচ্ছ পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। এরপর যে মিষ্টিগুলো অনেকটাই বড় সাইজের হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি প্রায় দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন তোমাদের সাথে শেয়ার করছি মিষ্টিটা কেমন হলো ফাইনালি। এ তো একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে তিন চার ঘন্টার মতো মিষ্টিটাকে শিরায় ডুবিয়ে রাখতে পারো, এতে করে অনেক বেশি ভালো হবে মিষ্টিটা। তো আমি প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে মিষ্টিগুলো আর কতটা নরম তুলতুলে। এবার একটি মিষ্টি আমি কেটে তোমাদের সাথে শেয়ার করব মিষ্টির ভেতরের দিকটা কেমন হলো। এ তো প্লেটে নিয়ে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। তো একটি মিষ্টি এখানে নিয়েছি। এবার দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি একেবারে নরম তুলতুলে। এবার মিষ্টিটা কেটে শেয়ার করছি ভেতরটা কেমন হলো। তো দেখো বন্ধুরা কতটা জুসি আর নরম তুলতুলে হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল মিষ্টিটা। তো বন্ধুরা এভাবে নরম হয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে মিষ্টি তৈরি করে নিতে পারো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।